বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দূরে বা কাছে, দেশে বা বিদেশে আপনারা যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই Ehsan অ্যান্ড অ্যাসোসিয়েট ল ফার্মের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন আমরা আমাদের প্রতিটি পর্বে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করি। অন্য দিনের ন্যায় আজও আমি হাজির হয়েছি Advocate amimul Ehsan তেমনই নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আর আজকের যে আলোচনার বিষয়টি সে সম্পর্কে আমাদের কাছে অনেকেই জিজ্ঞাসা করেছেন আমাদেরকে ফেসবুকে, ইউটিউবে এবং মেসেঞ্জারের মাধ্যমে এ বিষয়টি জানতে চেয়েছেন। তারই আলোকে আমরা আলোচনা করার চেষ্টা করব। আর আজকের আলোচনার বিষয়বস্তু হলো মৃত্যুকালীন জবানবন্দি রেকর্ডের পদ্ধতি এবং মৃত্যুকালীন জবানবন্দি প্রদানের পর বিবৃতিদাতার মৃত্যু না হলে অর্থাৎ বেঁচে গেলে তার স্বীকারোক্তিটি কি আদালতে প্রাসঙ্গিক, এ সম্পর্কে আলোচনা করা হবে। আজকে আলোচনার মাধ্যমে আপনারা জানতে পারবেন। মৃত্যুকালীন জবানবন্দি লিপিবদ্ধ বা রেকর্ডের পদ্ধতি কি? Procedure for dying declaration. সাক্ষ্য আইনের 32-1 ধারা এবং পিআরবি বিধি 266 অনুসারে মৃত্যুকালীন জবানবন্দি লিপিবদ্ধ করা হয়। আলোচ্য আইন অনুসারে বিবৃতি রেকর্ডের পদ্ধতি আমি একে একে এখন আলোচনা করব। প্রথমে বলা হচ্ছে বিবৃতিদাতা বা জবানবন্দি দাতা যে ভাষায় বিবৃতি প্রদান করবেন সে ভাষায় তা রেকর্ড করবেন। এ বিষয়ে 13 DLR 25 মামলায় বলা হয়েছে যে মৃতের কথা হুবহু লিপিবদ্ধ না হলে বিশ্বাসযোগ্য নয়। তারপরে বলা হচ্ছে সুযোগ থাকলে দুজন সাক্ষীর সম্মুখে বিবৃতি লিপিবদ্ধ করতে হবে এবং বিবৃতিতে সাক্ষীদের সাক্ষ্য নিতে হবে। এরপরে বলা হচ্ছে বিবৃতি তারিখ, সময়, স্থান পরিষ্কারভাবে উল্লেখ করতে হবে। তারপর বলা হচ্ছে বিবৃতিতে বিবৃতিদাতার যদি সুযোগ থাকে স্বাক্ষর অথবা টিপসই দিতে হবে। এরপর বলা হচ্ছে জবানবন্দি লিপিবদ্ধ বা রেকর্ডকারী ব্যক্তি বা অফিসারের স্বাক্ষর জবানবন্দিতে থাকতে হবে। তারপর আইনে বলা হচ্ছে what are the conditions for its relevance. মৃত্যুকালীন জবানবন্দি প্রমাণ প্রদানের পর বিবৃতিদাতার মৃত্যু না হলে তার স্বীকারোক্তি সাক্ষ্য আইনের 32-1 ধারা এবং পিআরবি বিধির 266 অনুসারে মৃত্যুকালীন জবানবন্দি প্রদানের পর উক্ত ব্যক্তি মৃত্যুবরণ না করলে বা মৃত্যু না হলে তার মৃত্যুকালীন জবানবন্দি আদালতে গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ বিবৃতিদাতা বেঁচে গেলে তার স্বীকারোক্তি আদালতে প্রাসঙ্গিক হবে না।
তবে সাক্ষ্য আইনের 157 ধারার বিধান মোতাবেক প্রদত্ত বিবৃতি বা জবানবন্দি সমর্থনকারী সাক্ষ্য হিসেবে আদালতে বিবেচিত হতে পারে। 4 BOMLR 334 মামলায় বলা হয়েছে, আহত ব্যক্তি মারা না গেলে তার মৃত্যুকালীন জবানবন্দি এই ধারায় অর্থাৎ 157 ধারায় ব্যবহার করা যায়। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কোনো মন্তব্য বা কোনো কিছু জানার থাকলে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন। আপনার আপনজন বা কোনো বন্ধুকে ভিডিওটি দেখার জন্য বেশি বেশি শেয়ার করুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।